মানুষের ভিতর যেমন দ্বিধাদ্বন্দ্ব লেগে থাকে, তেমনি কিন্তু পশু পাখি জীব জন্তু সবার ভিতরেই কিন্তু দ্বিধাদ্বন্দ্ব লেগে থাকে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখো, হাজব্যান্ড কালকে রাতে আসার সময় কিছু মাগুর মাছ কিনে এনেছিল। তো তাদেরকে রাত্রে আমি কুটিনি, রাতে যেহেতু তাজা ছিল পানি দিয়ে পাতিলে রেখে দিয়েছিলাম, কিন্তু তারা এত পরিমাণে মারামারি করেছে যে তাদের গায়ের দিকে তাকানো যাচ্ছে না। কত সুন্দর মাছগুলো ছিল, আমি রাতে রেখে দিয়েছিলাম। তো দেখো কী পরিস্থিতি করেছে তাদের গাগুলো। তো আমি হচ্ছে মাছগুলো কুটে নিলাম। কুটার পরে আমি হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে ঝকঝকা করে নিয়েছি। আসলে মাগুর মাছটা কিন্তু ভালোভাবে না পরিষ্কার করলে গন্ধটা একটা খারাপ স্মেল লাগে। তো মাগুর মাছটা হচ্ছে আমি তেমন রান্না পারি না, তো দেখি বেগুন দিয়ে রান্না করলে কেমন লাগে। পাঙ্গা আসলে মাগুর মাছটা কিন্তু ভুনাভাবে রান্না করলে বেশি মজা লাগে। তো আজকে আমি ভুনা রান্না করব না, বেগুন দিয়ে রান্না করে দেখব যে কেমন মজা লাগে। তো সেজন্য দেখো আমি বেগুন কেটে নিচ্ছি, টুকরা টুকরা করে আমি বেগুনগুলো কুটে ভালোভাবে পরিষ্কার করে নিব। তো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখন কিন্তু আমি আজকে মাছ ভেজে নিব না, যে আমি কষিয়ে কষিয়ে রান্না করব। তো আমি আজকে বেগুনটা হচ্ছে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে মাছগুলো কষিয়ে তারপরে বেগুনগুলো দিয়ে দিব। তো সেই জন্য আমি আগে বেগুন ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিলাম এবং ওই তেলের ভিতরে আমি কিছু পরিমাণে পেঁয়াজ তারপরে রসুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়ে এখন বাটা মশলাগুলো দিয়ে নিব। আমি একটু জিরা বাটা, একটু আদা বাটা, একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া এবং হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। কারণ হচ্ছে এটা আমি ঝাল ঝালভাবে রান্না করব, তো মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিলাম। আসলে মাগুর মাছটা কিন্তু ঝাল ঝালভাবে রান্না করলে ভালো লাগে, তো সেজন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশিই দিলাম। তো আমি দেখো মশলাটা কষানোর পরে অলরেডি মাগুর মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে মাগুর মাছ কিন্তু ভালোভাবে না কষালে শক্ত টাইপের হয়ে থাকে, সেজন্য কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার মাগুর মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব।
দেখো আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি কিন্তু মাছটাতে বেশি পানি দিব না, কারণ আমি মাখা মাখাভাবে রান্না করব, সেজন্য আমি পানি দিয়ে দিলাম। এবার দেখো আমার কিন্তু মাছটা প্রায় হয়ে আসছে। আর আমি হচ্ছে এই মাছটাতেও আমি গরম মশলা কিছু ইউজ করেছি, তো ওটা আমি পাটায় বেটে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। এবার আমি জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি এবং জিরা গুঁড়ার আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপরে আমি জিরা গুঁড়ো দিয়ে দিব। দেখো নামানোর আগে কিন্তু আমি কিছু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। দেখো মাছটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে খেতে। এভাবে কিন্তু মাগুর মাছ রান্না করলে অনেক মজা লাগে। মাশাআল্লাহ আমার মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল। এবার আমার মাছটা রান্না করার পরে আমি কয়েক টুকরো মাছ দিয়ে একটা মজাদার ভর্তা বানাবো মাছ এবং আলু দিয়ে। তো আমি মাছটা ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে ভর্তা করব। তো মাছের সঙ্গে আমি কিন্তু একটা পরিমাণে আলু নিয়েছি, তো সেটা আমি ভেজে নিব, ভেজে তারপরে পাটায় বেটে ভর্তা করে নিব। তো দেখো আমি মরিচ এবং হলুদ এগুলো ভালোভাবে মাখিয়ে তারপরে আলু এবং মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি উল্টো পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে মাছের কাঁটাগুলো বেছে নেব। তাছাড়া আমার ছেলে খেতে পারবে না, কারণ মাছের কাঁটা গলায় বিঁধলে ও এমনি মাছ খেতে চায় না, তারপরে যদি কাঁটা পায় তারপরে আরও খাবে না। তো আমি ভালোভাবে বেছে নেব। দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তারপরে আমি এখন কিন্তু এই তেলের ভিতরেই পেঁয়াজ এবং রসুন তারপরে শুকনো মরিচ ভেজে নিব ভর্তা করার জন্য। তো আমি যে পরিমাণে ঝাল খাবো সে পরিমাণে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। আসলে আমি ঝালটা বেশি খাই সেজন্য শুকনা মরিচ দিয়ে দিলাম একটু বেশি করে। সাথে আমি কিছু ধনিয়া পাতাও দিলাম। আমার সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে আমাকে অন্যান্য ভিডিও করতে উৎসাহিত করবে। আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি মাছের কাঁটা কিন্তু বেছে নিচ্ছি, বেছে এবং পাটায় বেটে নিচ্ছি। পাটায় কিন্তু যে কোনো ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়।
এখন আমি দেখো বেটে মিক্সড করে নিচ্ছি হাত দিয়ে এটা ভালোভাবে। আমার ভর্তার ফাইনাল লুকটা দেখো কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।